যদি তাকে অপমান করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক যারা যুদ্ধ অপরাধের সাথে জড়িত ছিল যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক আমাদের কোনো সমস্যা নেই কিন্তু দেলোয়ার হোসেন সাইদি তিনি যুদ্ধ অপরাধী ছিলেন আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধ অপরাধী ছিলেন কখনো ক্ষমা চাইছেন তিনি এবার তিনি সিঁড়িতে নামতে নামতে আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন সেই সেই ভিডিওটা বেশ প্রাঙ্গণে যুবদল ছাত্রদল নেতাকর্মীদের সাথে মারামারিতে জড়ায় সুমন সমর্থকরা দর্শক বৈসের সুমন কিন্তু ঠিকই ছিলেন কিন্তু যখন তার মাথার দিকে ডিম নিক্ষেপ করা হয় এবং তাকে যখন এরকম নির্যাতন শুরু করে দেয় রাস্তার মানুষ পাবলিক তখনই কিন্তু তিনি কান্না করে ফেলছেন যে এই দেশের মানুষের জন্য এত কিছু করলাম আর এই দেশের মানুষ আজকে আমার সঙ্গে এই একটি একটা অবস্থা করতেছে সরজ বেরিশের সুমন ঠিকঠাক ছিল কিন্তু ঠিকঠাক শেষ পর্যন্ত গিয়ে এই শেখার সব নেতারা মুখ বন্ধ হয়ে গেছে কিন্তু সে আগ বাড়িয়ে একটু বেশি ভালোবাসা দেখাতে গিয়েই সে আসলে শেখা পক্ষ নিয়েই যেন ফেসে গেল জাস্ট একটা বক্তব্যের জন্য সন্ধ্যা আমার কথা ভাবনাকে তার বিষয় একটু শুনে আসি কেন তিনি এইভাবে কান্না করলেন তাকে আদালতে তোলা পর এবং তাকে আবার দুই দিনের রিমান্ড আবার মঞ্জুর করেছেন আর রিমান্ড মানে তো বুঝতে পারছেন কি থেরাপি দেওয়া হয় চলুন আমরা একটু এই বক্তব্য শুনে আসি তারপর ফিরছি বিস্তারিত চলুন ভিডিওটি দেখা যায় ধরলাম তারপরে তারা যুদ্ধ অপরাধী ছিল আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দেয়া যার ভাই খুন হয়েছে সেই হিন্দু ব্যক্তি যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে এটা কি সত্য না মিথ্যা যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ নাই তাদের দুশরা আদালতে ভিতরে ছবি উঠানো নিষেধ ছবি তোলার জন্য বাধা দিই আইনজীবীরা যাবে না তখন আইনজীবীদের নিয়ে আমরা আসছি আসার কারণে ওরা যে একটা পরিবেশ সৃষ্টি করতে সেই কারণে তারা পরিবেশ সৃষ্টি করতে পারে নাই আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী তবে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত আজকে যে মামলা এই মামলাতে দিনের রিমান্ড করেছিলাম কিন্তু আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন

তো বেচার এখন কারাগারে তার মূল কারণ হচ্ছে এবং শেষ পক্ষে মুহূর্তে বক্তব্য দিয়েছেন যার ফলে উত্তেজনা তৈরি হয়েছে যার ফলে মুহূর্তের মধ্যে যে খুবই হিরো ছিলেন একেবারে জিরোতে পরিণত হয়েছে এবং তার যেই একটি স্বাধীন সত্তা মানুষ পছন্দ করত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন খুব বড় বড় ঝুঁকি নিয়ে রাঘব বলদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন মানুষের সমস্যা নিয়ে কথা বলেছেন এই জন্য খুবই জনপ্রিয় কিন্তু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের শাসনকে সমর্থন করে ব্যারিস্টার সুমন একেবারেই মানুষের নিন্দা কুড়িয়েছেন যেমন সাকিব আল হাসান মাসাফি বিন মর্তজা অথবা মমতাজ অনেক নামি দামি শিল্পীদের যে অবস্থা ঠিক সেই অবস্থা ব্যারিস্টার সুমনের তারপরেও ব্যারিস্টার সুমন যখন নাকি আদালতে আসছেন যাচ্ছেন সেখানেও অনেক খবরাখবর তৈরি হচ্ছে তাকে ঘিরে তিনি নিজেও কথা বলছেন কখনো ক্ষমা চাইছেন তিনি এবার তিনি সিঁড়িতে নামতে নামতে আদালতে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন সেই কানার সেই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে দর্শক দেখি কি বলছিলেন তিনি এক যুগান্তরের শিরোনামটা হচ্ছে এরকম যে ব্যারিস্টার সুমনের দুই চোখে হাহাকার আদালতে কেঁদে ভুক ভাসালেন তো অভিগঞ্জ চার চুনারুঘাট মাদবপুর আসনের সাবেক এমপি রেশা সৈয়দ সাইদুল হক সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত আবার নতুন করে দুই দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে বৃহস্পতিবার দুপুরে অভিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান রিমান্ড আদেশ মঞ্জুর করেন এ সময় কান্নাই ভেঙে পড়েন সুমন এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনের হামলার ঘটনায় করা মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এস লিটন রায় তার দশ দিনের রিমান্ড আবেদন করেন ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়ার পথে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করে এই সময় জনতা সুমনকে বহনকারী ক্যামেরা বন্ধী হয়েছে রাষ্ট্রপক্ষের ইসলাম বিষয়টি নিশ্চিত করেন তিনি জানান আন্দোলনে হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর সুমন সহ সাতানব্বই জন আসামির নাম উল্লেখ করে প্রায় দুইশো জনের বিরুদ্ধে মামলা হয় সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার দিন ধার্য হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকা সুমনকে বুধবার অভিগঞ্জ কারাগারে স্থানান্তরিত করা হয় জানা গেছে সকাল থেকে অভিগঞ্জ আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার হয় দুপুর 1টার দিকে পুলিশের প্রিজন গ্যানে সুমনকে আদালতে নিয়ে আসা হয় আদালত ভবনে প্রবেশের সময় বিএনপি রংগো সংগঠনের নেতা কর্মীরা তার শাস্তিতে নানা স্লোগান দেন এই সময় শত শত মানুষের ভিড় থেকে সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয় এছাড়া আদালত প্রাঙ্গণে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণ করার চেষ্টা হয় তখন বিএনপিপন্থী আইনজীবীরা তাকে ধাওয়া করেন এই সময় ওই সমর্থক পালিয়ে যান ব্যারিস্টার সুমনের আইনজীবী শহীদুল ইসলাম বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিথ্যা মামলায় সুমনকে জড়ানো হয়েছে আমরা আদালতে বলছি ঘটনার দিন তিনি ঘটনাস্থলে ছিলেন না এই মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নেই এই হচ্ছে রিপোর্ট অন্যদিকে দেশ রূপান্তর যেটা বলছে যে আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক ব্যারিস্টার সুমন এখানে বলা হচ্ছে আদালতে নেওয়া হয় ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয় সেখান থেকে নামার সময় তিনি কেঁদে কেঁদে বলেন আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক দেশের মানুষ ভালো থাকলেই আমি খুশি মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি আমি এই হচ্ছে দর্শক পরিস্থিতি তো এটা খুবই দুর্ভাগ্যজনক সুমনের একজন খুবই উদ্যমী উদ্যোগী একজন জনপ্রিয় ছিলেন তার এক সময় বিভিন্ন বিষয় নিয়ে তিনি তুলে ধরতেন মানুষের পাশে দাঁড়াতেন অনেক বেনজির বেনুজিরের দুর্নীতির বিচার তিনি চেয়েছেন জেনারেল আজিজের বিষয়টি তুলে ধরেছেন সালাম মুর্শিদির বিষয়টি তিনি তুলে ধরেছেন জনসমক্ষ এবং এটা বেশ সাহস দেখেছেন কিন্তু সমস্ত সাহস সমস্ত আয়োজন ব্যক্ত হয়ে যায় যখন শেখ হাসিনার পাশে তিনি যে দাঁড়ান এবং শেখ হাসিনাকে যেভাবে তিনি করেছেন এর ফলে পুরো বিষয়টি একদম ইউটার্ন হয়েছে যেমন তিনি জনপ্রিয়তা পেয়েছেন আবার শেখ হাসিনাকে সমর্থন করে ঠিক তিনি আবার সেই ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন ফলে ব্যয়সটা সুমনের আজকে হয়তো তিনি রিয়ালাইজ করছেন সে কারণে আদালতে তিনি মানে যখনই সুযোগ পাচ্ছেন তিনি তার অভিব্যক্তি ব্যক্ত করছেন কখনো ক্ষমা চাইছেন কখনো ওই কাটতে কাঁদতে বলছেন যে আমি জেলে থাকি তাও ভালো দেশটা ভালো থাকুক এটা একটা দুঃখজনক পরিণতি অন্তত দেশের সুমনের ক্ষেত্রে বলবো দর্শক দর্শক তিনজন এমপি বনে যায় এবং তারপর দেশের মানুষ উন্নয়নের চেষ্টা করেছেন কিন্তু বেরিসার সুমন সাকিব আল হাসান এবং মাশরাফি বিন এরা কিন্তু শুধুমাত্র দলের কারণেই ফেসে গেল তবে দেখা যায় সাকিব আল হাসান তেমন দেশ উন্নয়ন না করলেও মাশরাফি এবং এই বেরিসার সুমন খুব খুব করে উন্নয়ন করার চেষ্টা করেছেন তার এলাকার মানুষ কিন্তু তারপরেও তারা কিন্তু এই ঠিক এই বেলা জালে আটকে গেল কিন্তু কেন তার প্রধান লক্ষ্য ছিল তারা নেতার পাঁচেছিল কিন্তু এখন এই খ্যাত সুমন তাকে বাংলার ফাটাকৃষ্ট আপনারা আসলে খুশি হবেন আপনার মন্তব্য নাকি আসলে তার আরো মানে সেরা সেনা যতদিন না আসবে ততদিন তার বিচার প্রক্রিয়া চালু করা করতে থাকা হোক কেননা তিনি সাদি সাহেবের বিরুদ্ধে লড়ছেন এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনার কোনো ছেড়ে দিন আজকে এই করুন বন্ধুদের পাশে দেখুন আল্লাহ হাফেজ